কত? 2000, 2000, 150 টাকা, 500 টাকা, 500 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 25 টাকা, 26 টাকা, 700 টাকা, 800 টাকা, 250, 800 টাকা, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 29 টাকা। ওই 250 ঠাকুর। হয় কতক্ষণ? পানি দিস না ভাই, একটাইও পানি দিস না। হয় কতক্ষণ? হয় কতক্ষণ? কত? কতক্ষণ? 500 টাকা, 500 কম। 10,500, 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 11,000, 11,000, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 12,000, 12,000, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 13,000, 13,000, 500 টাকা, 500 টাকা, 13,500, 13,500, 13,500, 14,000, 14,000, 14,500, 14,500, 14,500, 14,500, 14,500, 14,500, 14,500, 15,000, 15,000, 500 টাকা, 500 টাকা, 15,500, 15,500, 15,500, 15,500, 15,500, 15,500, 15,500, 15,500, 17,000, 17,000, 17,000, 17,000, 17,000, 17,000, 17,000, 500 টাকা, 500 টাকা, 17,500, 17,500, 17,500, 17,500, 17,500 টানেন, 17,000। কতক্ষণ? এইটা 500 কম আছে। কতক্ষণ? কত? 500 কম। 5,000, 5,000, 6,000, 6,500, 6,500, 6,500, 6,500, 7,000, 7,000, 7,000, 7,000, 7,000, 7,000, 7,000, 500 টাকা, 500 টাকা, 7,500, 7,500, 7,500, 7,500, 7,500, 7,500, 7,500, 7,500, 500 কম, 7,500, 7,500, 7,500, 7,500 টান। হয় পরান 7,000, হয় মাসরা, পরান মাসরা।
ভাই কতক্ষণ? 2000, 2000, 100 টাকা, 2200 টাকা, 26 টাকা, 2700 টাকা, 3000, 32 টাকা, 3200, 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 32 টাকা, 14 টাকা, 3400, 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 14 টাকা, 14 টাকা। ওই 3300 লাগে। 1500, 15 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 2000, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 24, 25 টাকা, 2500, 2500 টাকা, 2500, 26 টাকা, 2600, 17 টাকা, 2700, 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 17 টাকা। ওই 2600 লন। 1400। 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, কত? 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 150 টাকা, 150 লাগে, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 50 টাকা ডাক না, 100 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 3500 লন।
2600, 2700, 50, 2800, ডবল।